বই অনলাইনের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। boimela তো শেষ, কিন্তু নতুন বইয়ের লিস্ট দিয়ে BoiOnline এখনও পর্যন্ত শেষ করতে পারিনি, তাই আবারও চলে এসেছি একগুচ্ছ নতুন বইয়ের লিস্ট নিয়ে। January মাসে যে বইগুলো boimela র জন্য সদ্য প্রকাশিত হয়েছিল তার মধ্যে আজ দেখাবো পাঁচ ছটা বই। তো আসুন দেখে নিই আজকের প্রথম বই ঘুমঘাট, লেখক সায়ক আমান। বইটি প্রকাশিত হয়েছে পত্রভারতী প্রকাশনী থেকে। বইটির মুদ্রিত মূল্য রয়েছে চারশো পনেরো টাকা। আমরা সবাই জানি ঘুম মানেই আরাম বা বিশ্রাম, কিন্তু এই বইয়ের গল্পে বলা হয়েছে অন্য কথা। এখানে ঘুম বা নিদ্রা হলো রহস্যের এক বিশাল দরজা। গল্পের চরিত্রেরা এমন এক পরিস্থিতির মধ্যে পড়ে যেখানে তারা বুঝতে পারে না যা ঘটছে তা কি সত্যি নাকি তারা কোনো দুঃস্বপ্ন দেখছে। বাস্তব আর স্বপ্নের দেয়াল যখন ভেঙে যায় তখন মানুষের মনের মধ্যে লুকিয়ে থাকা গভীর ভয় বা অন্ধকারগুলো বেরিয়ে আসে। এই বাস্তব বনাম বনাম অবচেতন মন, এই লড়াই নিয়েই এগিয়ে চলে ঘুমঘাট। যারা সাধারণ গোয়েন্দা গল্পের বাইরে একটু অন্যরকম সাইকোলজিক্যাল বা পরাবাস্তব রহস্য পড়তে পছন্দ করেন তাদের জন্য কিন্তু এটি চমৎকার বই। আপনি কি বই অনলাইনে চ্যানেলে নতুন এসেছেন? তো আপনি যদি বই রিলেটেড এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। পরবর্তী বই বায়োস্কোপের বাইজি, লেখক তুষারকান্তি মাহাতো। বইটি প্রকাশিত হয়েছে বিভা পাবলিকেশন থেকে। বইটির মুদ্রিত মূল্য রয়েছে দুশো সাতাত্তর টাকা। বইটির নামের মধ্যেই লুকিয়ে আছে সৌন্দর্য। একসময় গ্রামের মেলায় মেলায় বায়োস্কোপ দেখিয়ে বেড়ানো হতো আর মেহফিলে চলতো বাইজিদের নাচ গান। লেখক এই দুই বিলুপ্তপ্রায় সংস্কৃতিকে এক সুতোয় বেঁধেছেন। উপন্যাসের মুখ্য চরিত্রে রয়েছে একজন বাইজি, যার জীবনের লড়াই, প্রেম, অপমান এবং শিল্পের প্রতি ভালোবাসা এই গল্পের প্রাণ। সমাজে একজন শিল্পী অর্থাৎ বাইজির অবস্থান এবং তার মনের ভেতরকার হাহাকার খুব যত্ন নিয়ে লেখক এখানে ফুটিয়ে তুলেছেন। এটি কোনো রোমাঞ্চকর থ্রিলার নয়, বরং হৃদয়ে দাগ কেটে যাওয়া এক জীবনমুখী কাহিনী। এখন আপনি বই অনলাইনকে ফেসবুক আর ইনস্টাগ্রামেতেও ফলো করে রাখতে পারেন, ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক পেয়ে যাবেন। এছাড়াও আপনি যদি বই সংক্রান্ত অন্য কোনো ভিডিও দেখতে ইচ্ছুক হয়ে থাকেন অবশ্যই সেটা কমেন্ট বক্সে লিখে জানান। আমি চেষ্টা করব আপনার বলে দেওয়া বইগুলি নিয়ে পরবর্তী কোনো সময় ভিডিও করতে। যেসব পাঠকেরা স্থিরভাবে সাহিত্যের গভীরতাকে উপভোগ করেন এবং ওই ইতিহাসের মধ্যে মেলানো সামাজিক গল্প খোঁজেন অথবা গ্রাম বাংলার বিলুপ্ত সংস্কৃতি সম্পর্কে জানতে আগ্রহী, তারা অবশ্যই এই বইটিকে ট্রাই করতে পারেন। পরবর্তী বই কৃষ্ণা চতুর্দশী, লেখক রিজু গাঙ্গুলি। বইটি প্রকাশিত হয়েছে অরণ্যমন প্রকাশনী থেকে। বইটির মুদ্রিত মূল্য রয়েছে চারশো পঁচিশ টাকা। আমরা গল্প শুনতে সবাই পছন্দ করি, তাই না? কিন্তু রিজু গাঙ্গুলির এই কৃষ্ণ চতুর্দশী পড়ার জন্য একটা বিশেষ পরিবেশের দরকার। যখন বিকালের কোলাহল থেমে গিয়ে চারপাশ নিঝুম হয়ে আসে, যখন রাতটা মায়াবী হয়ে ওঠে, ঠিক তখনই এই গল্পের আসরে বসা উচিত। কি আছে এই বইতে? এখানে আপনি পাবেন রহস্য রোমাঞ্চের জাদুকরী এক মিশ্রণ। গল্প আপনাকে নিয়ে যাবে এমন এক জগতে যেখানে মানুষের মুখে মুখে ফেরা কিংবদন্তির আড়ালে লুকিয়ে থাকা হাড় হিম করা সত্য। এটির পরতে পরতে এক ধরনের রহস্যময় ভয় আর মায়াবী অন্ধকার লুকিয়ে রয়েছে। লেখক বইয়ের মধ্যে জঙ্গল আর মানুষের মনের ভিতরকার অন্ধকারকে চমৎকারভাবে বর্ণনা করেছেন, যা পড়ার সময় আপনার চারপাশকে শিহরিত করে তুলবেই। আপনি যদি ভৌতিক আবহাওয়ার অলৌকিক গল্পগুলি পড়তে পছন্দ করেন তবে অবশ্যই এই বইটি আপনি ট্রাই করতে পারেন। দেখে নেব পরবর্তী বই হত্যা, নারী ও সর্বনাশ, লেখক অমিত দত্ত। বইটি প্রকাশিত হয়েছে বেঙ্গল ট্রয়কা পাবলিকেশন থেকে। বইটির মুদ্রিত মূল্য রয়েছে চারশো পঞ্চাশ টাকা।
বইটি আপনি এখানে দেখতেই পাচ্ছেন, ইউরোপের ইতিহাসের ছয়জন মহিলা সত্য ঘটনা অবলম্বনে লেখা। এটা মূলত সিরিয়াল কিলারের গল্পগুলোই রয়েছে এখানে, যারা একের পর এক মানুষ খুন করে কুখ্যাত হয়েছেন তাদের গল্পই রয়েছে। এক একজনের কারণ হিসাবে এক এক রকম ছিল। কেউ ছিল টাকার লোভে এগুলো করতো, তো কেউ এখানে যৌবন ধরে রাখার নেশায় করতো, আবার কেউ করতো মানসিক বিকৃতির কারণে। এইসব ভয়ঙ্কর পথ তারা বেছে নিয়েছিলেন। এটি কোনো কাল্পনিক গল্প নয়, একদম সত্য ঘটনা অবলম্বনে এগুলি রচিত হয়েছে। ইতিহাসের চারশো বছর ধরে এই মহিলারা কিভাবে ত্রাস সৃষ্টি করেছিলেন সেসব জানতে হলে আপনাকে অবশ্যই এই বইটি পড়তে হবে। এর মধ্যে দেখতে পাবেন সেই সব মহিলাদের, কুখ্যাত মহিলাদের ছবি রয়েছে বেশ কয়েকটি পেজে, তো সেগুলো আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আর বইয়ের কোয়ালিটি সত্যি খুবই সুন্দর হয়েছে। এখন এই ধরনের বই প্রায় প্রত্যেকটা প্রকাশনী থেকেই প্রকাশিত হচ্ছে। তো মহিলা সিরিয়াল কিলার নিয়ে যদি আপনার পড়তে আগ্রহী হয়ে থাকেন তো অবশ্যই এই বইটি ট্রাই করতে পারেন। পরবর্তী বই ময়না বলো কৃষ্ণ রাধে, লেখক অভিষেক চট্টোপাধ্যায়। বইটি প্রকাশিত হয়েছে বুকলুক পাবলিশিং থেকে। বইটির মুদ্রিত মূল্য রয়েছে চারশো নিরানব্বই টাকা। পুজোর মরশুমে Kolkata শহরে নেমেছে এক অদ্ভুত আতঙ্ক। টার্গেট করা হচ্ছে সেই সব মহিলাদের যারা ঘরে নিয়মিত নির্যাতনের শিকার হয়েও মুখ বুজে সব সহ করে। খুনি তাদের অভিনয় শেখানোর লোভ দেখিয়ে ফাঁদে ফেলে খুন করছেন। এই রহস্যের সমাধানের নামে লালবাজারের তুখোড় গোয়েন্দা টিম। খুনি অত্যন্ত চালাক, সে সিসিটিভির হাতের ছাপ বা ফোনের লোকেশন কোনো প্রমাণই রাখছে না। চারপাশে ঘুরে বেড়াচ্ছে এক ঝাঁক সন্দেহজনক মানুষ, কিন্তু আসল অপরাধী কে তা চেনা অসম্ভব হয়ে পড়ছে। গল্পের প্রতিটি মোড়ে নতুন চমক আছে। এই সিরিজের প্রথম উপন্যাস হচ্ছে ম্যাও, অভিষেক চট্টোপাধ্যায়ের, এবং দ্বিতীয় উপন্যাস হচ্ছে কথাকলি কোথায়, যেটা গত বছর boimela য় প্রকাশিত হয়েছিল, এবং তৃতীয় উপন্যাস হচ্ছে এটা ময়না বলো কৃষ্ণ রাধে। এটা সিরিজ হিসাবে আপনি পড়তে পারেন। পরবর্তী জনপ্রিয় বই ইন্সপেক্টর হানসিচি পার্ট টু, ভাষান্তর করেছেন অনির্বাণ ভট্টাচার্য। বইগুলি প্রকাশিত হয়েছে পত্রপাঠ প্রকাশনী থেকে। বইটির মুদ্রিত মূল্য রয়েছে তিনশো পঞ্চাশ টাকা। হানসিচি পার্ট ওয়ানের সাকসেসের পরে আসে boimela র মাঠেই হানসিচি পার্ট টু। এবার খুব তাড়াতাড়ি আসতে চলেছে হানসিচি পার্ট থ্রি কিছুদিনের মধ্যেই, তো সেটা অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে অলরেডি। হানসিচি এবার চরিত্রটা সম্পর্কে যদি আমি বলি, হানসিচি হলেন জাপানের ইতিহাসে অন্যতম সেরা গোয়েন্দা। তাকে জাপানের শার্লক হোমসও বলা হয়। উনিশ শতকে জাপানে যখন আধুনিক প্রযুক্তি ছিল না, তখন তিনি নিজের বুদ্ধি খাটিয়ে বড় বড় কেস সমাধান করতেন। এই সময় গল্পগুলো আপনাকে সেই জাপানের পুরানো এক রহস্যময় জগতে নিয়ে যাবে এবং এমন সব রহস্য যা প্রথমে দেখে আপনার মনে হবে যে ভুতুড়ে বা অলৌকিক কোনো ঘটনা, কিন্তু হানসিচি শেষ পর্যন্ত প্রমাণ করে দেবে সব কিছুর পিছনেই কোনো না কোনো মানুষের হাত থাকে বা বাস্তব কারণ লুকিয়ে থাকে। রহস্যের পাশাপাশি সেই সময় জাপানিদের জীবনযাত্রা এবং কুসংস্কারের গল্পকেও আপনি দেখতে পাবেন। এবারে আমি বলে দেবো বইগুলি আপনি বই অনলাইনে থেকে কীভাবে পারচেস করবেন। তো দেখুন, স্ক্রিনে দেওয়া রয়েছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনি হোয়াটসঅ্যাপে অর্ডার প্লেস করতে পারেন। অল ওভার ইন্ডিয়া ডেলিভারি রয়েছে, এখন ভারতের বাইরেও ডেলিভারি দেওয়া সম্ভব, মানে ইন্টারন্যাশনাল ডেলিভারিও অ্যাভেলেবেল রয়েছে। তো আপনি চাইলে আমাদের সরাসরি কলেজ স্ট্রিটের দোকান থেকে এসেও বই নিতে পারেন, তার ঠিকানাটাও দেওয়া রয়েছে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।